Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আর আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার কিছু একটা প্রবলেম হচ্ছে। মানে আমি ছাদের জুতো পরে আসিনি, গরমে পাটা মানে জ্বলে যাচ্ছে। আজকে জুতো পরে আসতে ভুলে গেছি না। ছাদের ওই যেখানে রোদ সেখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না বাবা, পাটা তাপে পুরো ছ্যাঁকা লাগছে। আর এটা হচ্ছে আমাদের তিনতলার ঘর, ওইদিকে ওয়াশরুম, মানে এখানে বেশিরভাগ আমার বরই থাকে, আর এখানটা ওই কাকা ভাই আসলে ওরা থাকে। আমরা ছোটবেলায় পড়েছি হচ্ছে আজ মঙ্গলবার জঙ্গল পরিষ্কার করার দিন, কিন্তু আজকে মঙ্গলবার না, আজকে হচ্ছে শুক্রবার। তাও আজকে আমাদের বাড়িতে জঙ্গল পরিষ্কার করা হয়েছে। আর আমাদের বাড়ির নিচে না দুটো টমেটো গাছ ছিল, মানে ওই টমেটোগুলো কাঁচা ছিল, কবে পাকবে সে আশায় ছিলাম। আর ওই জঙ্গলালা কাকু না টমেটো গাছটাকে মানে মেরে ফেলেছে, মেরে ফেলেছে বলতে ওই কোপ মেরে কেটে দিয়েছে। তো এখন আমি গিয়ে দেখে আসি টমেটোগুলো লাল হয়েছে নাকি, লাল হলে নিয়ে চলে আসবো। এই যে লাল টমেটো বলতে এই চারটে টমেটো পেয়েছি, আর অনেক কটা আছে টমেটো কিন্তু কাঁচা। তার মধ্যে এই টমেটোটা বেশি লাল, কিন্তু এটার মধ্যে পোকা ধরে গেছে, তাও ওপরে নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওদেরকে দেখাবো। এই দেখো সামনের এই যে পুরো জঙ্গল ছিল এখানে, লোক দিয়ে জঙ্গলটাকে পরিষ্কার করা হয়েছে। মানে সাপের ভয় লাগে তো, তাই জন্য ও ভয় পায় একটু, সবাই সাপকে ভয় পায়। এখান থেকে পুরো জঙ্গল ছিল, সব পরিষ্কার করে ফেলেছে। ও মা, এই দেখো নিচের গাছের টমেটো,
আচ্ছা, হেব্বি হয়েছে তো দেখ।
তার মধ্যে এটা পোকা,
পোকা হবে না
এখনো কাঁচা অনেক আছে।
আরো কাঁচা হেব্বি রান্না
না না, আবার দিয়ে রান্না চুনো মাছ এনে কাঁচা টমেটো দিয়ে রান্না করবো, খুব ভালো লাগে খেতে।
আজকে মা রান্না করেছে হচ্ছে ডাঁটার শাক ভাজা, আর হচ্ছে সব সবজি দিয়ে নিরামিষ তরকারি, আর ধোকার ডালনা করেছে। ধোকার ডালনাটা ওখানে আছে, আমি এখনো নিইনি, আগে এগুলো দিয়ে খেয়ে নিই তারপর নেবো। কি হয়েছে?
বাবার মেলা।
তোমরা হয়তো আমাদের খাবার মেনু দেখে সবাই ভাবছো এরা এত নিরামিষ খাচ্ছে কেন, এদের বাড়ি মাছ কই? কেন বলো তো? আমাদের একজন গেয়াতি মারা গেছে, তাই জন্য আমাদেরকে 13 দিন নিরামিষ খেতে হচ্ছে। এই জন্য আমি ঠিকঠাক ভ্লগও করছি না, আমার না ঠিক নিরামিষ খেতে ভালো লাগে না।
অলমোস্ট সন্ধ্যা হতেই চলেছে, আমরা এখন ছাদে ঘুরতে এসেছি। দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে দুজনে ছাদে ঘুরতে এসেছি। দেখো আমাদের বাড়ির পেছনে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছ? প্রচুর মাছ আছে পুকুরটায়, কিন্তু যার পুকুর বাবা, কেউ যদি মাছ ধরতে আসে না পিটিয়ে মেরে ফেলবে একদম।
আমরা একটু ঘুরু ঘুরু করছি। আর দেখবে আমাদের ছাদে আজকে একটা ছোট্ট জবা ফুল গাছে কত সুন্দর জবা ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাই চলো। অ্যাকচুয়ালি জবা গাছটা আমার বর নতুন নিয়ে এসেছে নার্সারিতে, তো এইটুকুটুকু গাছের মধ্যেই ফুল ফুটে থাকে, তাই একটা কড়ি ছিল, সেই ফুলটা ফুটেছে। কি সুন্দর কালারটা। ও প্রচন্ড জবা ফুলের ভক্ত ও, তারপর হচ্ছে আমার শাশুড়ি মা, এরা জবা ফুল খুব পছন্দ করে। কিন্তু আমার হচ্ছে চন্দ্রমল্লিকা, গোলাপ, এই ফুলগুলো খুব ভালো লাগে। বিশেষ করে চন্দ্রমল্লিকা গাছ ভরে ফুটে থাকে, আমার দারুণ লাগে। তোর কি ফুল ভাল লাগে? তোর কি ফুল ভাল লাগে বল তো? কথা যদি বলতে পারতো তাহলে তো হয়েই যেত রে। বাবি, বাবি, তোমার বলটা একটু সবাইকে দেখাও তো। এখানে কত আঙ্কেল কত আন্টি তোমাকে দেখে বলো তো। এ বলটা দেখালে পাগল। এখন বাজে হচ্ছে রাত 11:30। আমার অবস্থা দেখেছো, পুরো তেল দিয়ে চিপকু মাসি হয়ে গেছি। মানে 13টা দিন পর কালকে মাথায়, 13 না 13 দিনে, হ্যাঁ 11 দিন পর মাথায় কালকে শ্যাম্পু করব। মানে বুঝতে পারছো তো মানে কতটা আমার শান্তি লাগবে কালকে। তাই মাথায় এখন একটু তেল দিলাম। আর আজকের ব্লগটা আমার বর এন্ড করবে। হ্যাঁ।
তো গাইজ আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? আমি আর আমার বাবি, বাবি টাটা করে দাও, ঠিক আছে? তো ফ্রেন্ডস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পূজার পাশে থেকো। তো সবাই মিলে পূজাকে সাপোর্ট করো, তো পূজা যেন আরো অনেক দূর এগিয়ে যেতে পারে। Good night.